কোরআনে কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা আমরা তেলাওয়াত শুনলাম। চমৎকার তেলাওয়াত করেছে, তার শ্বাস অনেক লম্বা, এটা কারি হওয়ার জন্য একটি উপাদান। তো আরও মেহনত আর চেষ্টা অব্যাহত রাখতে হবে, কারণ তেলাওয়াত হৃদয়গ্রাহী হতে হবে এবং আওয়াজের ম্যাচিউরিটি, উপস্থাপনার ম্যাচিউরিটি আসার জন্য প্রচুর মেহনত করতে হবে। আমরা জানি যে যে সমস্ত কারিগণ আমাদের, আমরা যাদের তেলাওয়াত অনুসরণ অনুকরণ করি, মোস্তফা ইসমাইল, তারপরে সিদ্দিকুল মানশাবি, মোস্তফা রাগিব গালওয়ার, সৈয়দ মোতাওয়ালি, তাদের তেলাওয়াত দারাজ কণ্ঠ এবং তার মধ্যে যে আবেগ, আমাদের বিচারক ছিলেন তারা কানতেছে পড়তেছে, কানতেছে পড়তেছে। তারা যখন সৌজন্য তেলাওয়াত করেছে, শত শত লোক কেন্দ্রে যার যার। কোরআন হলো আবেগের। তুমি আমাদের বন্ধু রাজীব সালেহ, তুমি যে তেলাওয়াত করেছো তার মধ্যে মহান রাব্বুল আলামিনের কাছে আবেদনের কথা, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা। যখন নার আগুনের কথা বলছি তখন নার আগুন, আমরা যেন আগুন বলতে আশ্চর্যজনকভাবে বলি, এমনিভাবে সেই আগুনের কথা মনে করে দিচ্ছে রাব্বুল আলামিন সেই দুষ্কৃতিকারীদেরকে, জালিমদেরকে, মদখোর সুদখোরদেরকে, তারপরে ডাকাতদেরকে, চোরদেরকে, যারা নাকি জালিম তাদেরকে এই জাহান্নামের সেই অগ্নির কথা বলছেন এবং সেখান থেকে যেন নিষ্কৃতি পেতে পারি এই আবেদনের কথা বলছেন। তো আমরা কোরআনের উপরে সাধনা করব। যারা দর্শক শ্রোতা, এই কোরআনের নাজিলের মাসে আমরা প্রত্যেক ঘরে ঘরে কোরআনের চর্চা করব। আমাদের এই বন্ধুর কাছ থেকে যেইভাবে তেলাওয়াত শুনেছি, এইরকম যাতে আমাদের ফ্যামিলির মধ্যে ভালো কোরআন তেলাওয়াতকারী দিয়ে ভরপুর হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে সেই প্রত্যেকের ঘরকে কোরআনের ঘর হিসাবে কবুল করুক, আমিন।
মাশাআল্লাহ, ওর আওয়াজটা বড় দিলকাশ ছিল। কাশ মানে ফার্সি শব্দ তো, দিল খিঁচে নেওয়া যায়। তেলাওয়াতের মধ্যে একটা সৌন্দর্য, মধুমাখা, খুবই সুন্দর তেলাওয়াত করেছে। তবে তুমি ইন্নাফি খালকিস সামাওয়াতি, সামা ওয়া একই মাদ, একালিক মাদ, একটা বেশি হয়ে গেছে আগেরটা। সামাওয়াতি, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। এরকম মাদগুলি ঠিক রাখতে হবে, মধ্যে তবাই, মধ্যে মুনফাসিল, মধ্যে মুত্তাসিল সব ঠিক রেখে ভালোভাবে ট্রেনিং নেবে ইনশাআল্লাহ। মাগফিরাতের সময়ে, রমাদানুল মুবারক ইফতারের পরে দোয়া কবুলের সময় মানুষ শুনে তোমাদেরকে দোয়া করবে। আমরা আশা করি ইনশাআল্লাহ জাতীয় এবং আন্তর্জাতিক কারি তুমি হতে পারো, আল্লাহ তৌফিক দান করুন।